টাঙ্গন নদীর বাঁধ ভেঙে প্লাবিত বামনগোলা ব্লকের বামনগোলা ও গোবিন্দপুর মহেষপুর পঞ্চায়েতের পারহবি নগর ওঠাংভাঙা গ্রামের বিস্তীর্ণ কৃষি জমি। রাস্তা ভেঙে ওই এলাকায় জলবন্দী হয়ে পড়েছে প্রায় চল্লিশটি পরিবার। ওই এলাকাতেই রয়েছে টাঙ্গন নদীর বাঁধ ভাঙার পরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। বেশ কিছুদিন আগে রাতভর প্রবল বৃষ্টি হয়, সে বৃষ্টিতে পারহবিনগর এলাকায় রাস্তা ভেঙে যায় নদীর ধারে বেশ কিছু জায়গায় ধস নামতে থাকে বলে জানিয়েছে প্রশাসনের কাছে। এ নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসী নদীর পার পাথর দিয়ে বাঁধানোর জন্য। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা নেওয়া হোক, না হলে আমাদের বাচ্চাদের নিয়ে সমস্যা পড়তে হবে। তাদের স্কুল, কলেজ, হাসপাতালে চিকিৎসার জন্য রাস্তা বর্তমানে বন্ধ, বাজার পর্যন্ত বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে বামনগোলা বিডিও মনোজিৎ রায় ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। মৌখিকভাবে জানিয়েছেন, আমার কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। আর বন্ধ পরিস্থিতি নিয়ে আমরা পরিদর্শনে যাব, যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
বাড়ি ঘর আমাকে গেল গা।
আমাদের সমস্যা এই যে নদী বান, আমাদের এখানে পাথর ফেলা দরকার। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কলেজে যাইতে পারছে না। আবার এই যে ডেলিভারি থাকলে ডেলিভারি থাকলে তো আমাদের আরো অসুবিধা, ডেলিভারি তো আরো আরো যাইতেই পারছে না, আমাদের খুব অসুবিধা, বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। এই যে আমাদের বাড়ি ঘর খুব আতঙ্কের মধ্যে আছি।
আমরা ভেঙে যাওয়ার
আর এখন এই যে বাচ্চা কাচ্চা স্কুল কলেজ কিচ্ছু কোথাও যেতে পারছে না, বাচ্চাগুলো নিয়েও আমাদের খুবই ভয়। নদীর পার ধসে যাচ্ছে আমাদের, কিন্তু পাথর বান্ধায় অবশ্যই কিন্তু এবার বন্যা গেলে আমাদের পাথর না বাংলা আমাদের এই গ্রামে থাকাই আমাদের খুবই কষ্ট।
প্রশাসন প্রশাসনের
কাছে লিখিত জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে সবাইকে জানানো হচ্ছে, সবাই কিন্তু আইসা দেখে গেছে, কিন্তু এবার কিন্তু করতেই হবে, এই যে পাথর ফালাইতে হবে, কিন্তু বস্তা ফাললে হবে না।
মানে রাস্তা কি ভেঙে গেছে পুরো?
আমাদের হ্যাঁ, এই যে অনেক ভেঙে গেছে, এই যে দেখো কিরকম, আমরা তো হাটে বাজারেও যাইতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে কোথাও যেতে পারছে না। এই যে আমাদের এই যে বাড়িঘর তো সব এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সব কিছু কিচ্ছু নাই।
আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, খুবই আমরা আতঙ্কের মধ্যে আছি, খুবই ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে আমরা আছি।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল।
এই গ্রামের নাম?
গ্রামের নাম এটা তো কুড়িবাড়ি ঠ্যাংভাঙ্গা, পারহবিনগর দুইটা মিশন
হচ্ছে ভেঙে গেছে, কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের পারহবিনগর গোবিন্দপুর মহেশপুর অঞ্চলে ঠ্যাংভাঙ্গা আর পারহবিনগর মৌজার প্রায় তিন ছয়শো বিঘা একর জমি প্রতি বছর ধান নষ্ট হয়ে যাচ্ছে এবং নদীর পার ভেঙে যাচ্ছে।
সামনে দেখো।
নদীর পার ভেঙে ভেঙে আমাদের এখানে প্রায় একশো ঘর লোক আছে, প্রতি বছর জমি পিছিয়ে যাচ্ছে, বাড়ি পড়ে যাচ্ছে, এদিকে জমি নষ্ট হয়ে ঘর সরাতে হচ্ছে প্রত্যেক বছর। এতে আমাদের ক্ষতি হচ্ছে। এখানে আমাদের হাট বাজার বন্ধ হয়ে গেছে। তা হাট হাট বাজার বন্ধ হয়ে এখান থেকে রাস্তা প্রায় এই যে এটুকু জায়গা ভাঙতে ভাঙতে এখানে চলে আসলো।
কি কারণে হাট বাজার বন্ধ হয়েছে?
হ্যাঁ, স্কুল, হ্যাঁ, রাস্তা ভেঙে গেছে।
মানে রাস্তা ভেঙে গেছে, কি কারণে ভাঙলো?
কী কারণে? এখানে ফাটল ধরছিল, নদী বাঁধ, নদী মানে সরে যাচ্ছে, ধস ধস নেমে যাচ্ছে নদীতে, ধসের জন্যই এখানে বাঁধ ভাঙল।
নদী নদী এখন মানে
এর আগে বাঁধা হয়েছিল এখানে, সে বাঁধও থাকেনি। এখানে কংক্রিট না করলে থাকবে না এখানে। আমাদের এখানে এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের পাঁচ বছর থেকে অ্যাপ্লিকেশন করা হয়েছে, সে এরা ইনকোয়ারি করেছে, এবারও আসছিল, গতবারও আসছিল, মেজারমেন্ট করেছে, কিন্তু কাজ এখন শুরু করেনি।
এডুকেশন ডিপার্টমেন্টের দরকার, ভিডিও
তারা আশ্বাস দিয়েছে কাজ শুরু করবে, এখন কবে শুরু করবে সেটা।
মানে এই ভাঙনের ফলে কি সমস্যা হয়েছে বাড়িতে?
ভাঙনের ফলে আমাদের এ মাঠে তিনশো বিঘা ধান লাগানো হয়ে গেছিলো, তিনশো একর, সে জমি নষ্ট হয়ে গেলো, বিছান টিছান সব নষ্ট হয়ে গেলো। আমরা হাট বাজারে যেতে পারছি না, ছেলে মেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, পুরোপুরি বন্ধ একবার, প্রাইভেট টিউশন সব বন্ধ।
পুরোপুরি বন্ধ, আতঙ্ক রয়েছেন।
হ্যাঁ, আতঙ্ক রয়েছে। যে কোনো মুহূর্তে এই যে ফাটল ধরেছে এখানে, যে কোনো মুহূর্তে এখানে ভেঙে গেলে আমাদের এখানে এই বাড়িটাও নষ্ট হয়ে যাবে।
দুই তিনটা করে বাড়ি নদীতে চলে গেছে,
ওখানে ভিতর দিয়ে আরও, ভিতর দিকে আরও ভাঙা আছে, তো ভাঙার আশঙ্কা আছে।
দুই তিনটা করে বাড়ি নদীতে চলে গেছে।
হ্যাঁ,
এটা জায়গার নাম এবং আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস।
এই জায়গার নাম?
এই জায়গা হচ্ছে ঠ্যাংভাঙ্গা মৌজা, এটা ইয়ে কুটিবাড়ি মৌজা, ঠ্যাংভাঙ্গা গ্রাম এটা। এরপরে পারহবিনগর, ওই এরপরে এই বাড়িটার পরেই পারহবিনগর মৌজা, পারহবিনগর গ্রাম। তা পারহবিনগর গ্রামের লোক সংখ্যাই বেশি এখানে। ঠ্যাংভাঙ্গার এখানে মাত্র তিনটা বাড়ি আছে এই মৌজায়। আর পরপর এই পারহবিনগর আর মহেশপুরের এটা হলো বর্ডার, দুইটা মৌজার বর্ডার এটা।
কত লোকের বসবাস?
এখানে মোটামুটি চার পাঁচশো ঘর আছে এখানে, চার পাঁচশো ঘর লোক আছে এখানে এই জায়গাটায়।
আনুমানিক? পুরোপুরি বিচ্ছিন্ন।
হ্যাঁ, পুরোপুরি বিচ্ছিন্ন, পুরোপুরি বিচ্ছিন্ন। আমাদের এখানে নৌকার সংখ্যাও নাই এখন বর্তমানে, খুবই সমস্যা। প্রাইভেট টিউশন সব বন্ধ।
প্রশাসনের লোক এসেছিল?
প্রশাসনের লোক বলতে এডুকেশন, মালদা এডুকেশন থেকে লোক আসছিল, এক বিডিওর লোক আসেনি সেরকম। বিডিওকে কালকে দরখাস্ত করা হয়েছে গতকাল।
আপনার নাম?
তো আমার নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস।